গতকাল আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা গৌরবাজার পঞ্চায়েত শ্রীকৃষ্ণপুর গ্রামে পাণ্ডবেশ্বর বিধানসভা প্রাক্তন এমএলএ মাননীয় জিতেন্দ্র তিওয়ারি মহাশয়ের একটা অনুষ্ঠান করেছিলাম, গ্রাম চলো অভিযান অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আমরা কিছু গরিব পরিবারকে তিরপলে দেওয়ার ব্যবস্থা করেছিলাম এবং এই বছর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করেছেন তাদেরকে আমরা ডিকশনারি দেওয়ার ব্যবস্থা করেছিলাম। কিন্তু সেই অনুষ্ঠানটাকে তৃণমূলের গুন্ডা বাহিনী এবং বাইক, অনেক 50-60টা বাইক এবং তাদের সঙ্গে অনেক লোক লাঠি সোটা এবং তাদের ধারালো অস্ত্র নিয়ে আমাদের অনুষ্ঠানটাকে নষ্ট করার চেষ্টা করে। কিন্তু আমাদের বিজেপি কর্মীরা আমরা হেলিয়ে যাইনি, আমরা তাদের সঙ্গে মোকাবেলা করেছি এবং তারা এখান থেকে চলে যাওয়ার পরে আমাদের গ্রামে যারা যে সকল তৃণমূলের গুন্ডা আছে তারপর এসে আমাদেরকে সুযোগ বুঝে আমাদের উপরে আক্রমণ করে আমাদের গ্রামের পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েতের মেম্বারের স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে চোখে আঘাত করে। তারপর ধস্তাধস্তি হয়। তারপর ধস্তাধস্তি হওয়ার পরে সিভিক পুলিশরা তাদের থানায় খবর দেয়, আমরা থানায় ফোন করেছিলাম। তারপর পুলিশ এসে আমাদেরকে সরাচ্ছে, ওদেরকে সরাচ্ছে না। তারপর এইভাবে ধস্তাধস্তি চলতে থাকে অনেকক্ষণ ধরে, অনেক পুলিশ তারপর দেওয়া হয়েছে। তারপরে আমাদের মাননীয় প্রাক্তন এমএলএ মাননীয় জিতেন্দ্র তিওয়ারি মহাশয় এসে অনুষ্ঠানটিকে কষ্ট করে আমরা করি।
এরা কারা যারা করছে?
যারা তৃণমূলের গুন্ডা, বিজেপি করার অপরাধে।
মানে শুধু বিজেপি করার অপরাধ,
তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ বলতে আমরা ডাইরেক্ট করে এমএলএর মাধ্যমে করেছি।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত বাদ্যকর।
আপনি কি আছেন পদে?
আমি পাণ্ডবেশ্বর বিধানসভার মণ্ডল 3-র ইনচার্জ।
গ্রামে একটা ছোট্ট মতন অনুষ্ঠান করেছিলাম, যেখানে কিছু গরিব মানুষকে তিরপল দেওয়ার ব্যবস্থা এবং কিছু মেধাবী ছাত্রছাত্রী যারা এবছর উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাস করেছে তাদের জন্য একটা করে ডিকশনারি দেওয়ার ব্যবস্থা করেছিলাম। সেইটাকে কিছু তৃণমূলের ছেলে দুষ্কৃতী যারা, তারা ওটাকে বানচাল করার জন্য, অনুষ্ঠানটাকে ভাঙচুর করার জন্য মানে এসব মারধর এসব করে আর কি।
আপনাকে কী দিয়ে মারলো?
আমাকে তো কী দিয়ে বেরিয়ে দিয়েছে, তখন রড দিয়ে না কী দিয়ে হাতে ছিল যা ছিল বেরিয়ে দিয়েছে।
কোথায় লেগেছে আপনার?
লোকজন চোখে লেগেছে।
নিয়ে তারপরে আপনার থানা দাঁড়িয়ে জানিয়েছেন?
হ্যাঁ, তারপর আমরা থানাতে যাইনি, আমি লাউদোহা হাসপাতালে গিয়েছিলাম। হাসপাতাল থেকে আমাকে এখানে রেফার করেছে, এখানে সে হ্যাঁ।
বিধাননগরে রেফার করে।
আপনার মিসেস কি পঞ্চায়েত মেম্বার? কোন পঞ্চায়েত?
হ্যাঁ, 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 গোরবাজার পঞ্চায়েত।
গোলবাজার পঞ্চায়েতে।
হ্যাঁ।
তো কি রাগটা কেন? বিজেপি করার অপরাধ?
হ্যাঁ।
কিসের রাগ?
কিসের রাগ? তোরা কিছুই করতে পারবি না, তোরা গরিব মানুষকে কিছু দেওয়া দেওয়ি করতে পারবি না, তোরা এসব অনুষ্ঠান ফনুষ্ঠান কোনো মিটিং মিছিল তোরা করতে পারবি না।
এরা কি এরা যারা করেছে আপনার সঙ্গে এই ধরনের মারধর করলো, তারা কারা? মানে কোনো পার্টি করে?
হ্যাঁ, ওরা পার্টির লোক সব, পার্টি।
কোন পার্টি?
তৃণমূল।
তৃণমূলের লোক।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ লাহা।
হ্যাঁ,
বিকাশ লাহা।
কি হয়েছে?
আজকের গতকালের যেটা ঘটনা আমি যেটা পেয়েছি, যদিও এটা কোনো কম্বল বিতরণের ঘটনা নয়, ওইখানকার স্থানীয় একটা ছেলে রাউত মানে আমাদের পার্টির ছেলেদের সঙ্গে ঝামেলা হয়, কিছু ধস্তাধস্তি হয়। এর ফলে আজকে বিজেপি যেটা বলে বেড়াচ্ছে যে তৃণমূলের গুন্ডা বাহিনী, বাইক বাহিনী এসে, সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যে কথা। দুর্গাপুর ফরিদপুর ব্লকের বিজেপির কোনো অস্তিত্বই নেই, পায়ের তলায় মাটি নেই। আজকের দিনে সামনে দাঁড়িয়ে বিভিন্ন উদ্ভ্রান্ত করার জন্য বিজেপি এটা করছে। সেখানে সঞ্জয় রাউত বলে আমাদেরও একটা ছেলে আহত হয়েছে, তিনিও ভর্তি আছেন। আমরা যেটা বলছি, বিজেপি আজকে এই এলাকার মানুষের কাছে বিজেপিকে প্রত্যাখ্যান করেছে, বিজেপিকে মানুষ ভালো চোখে নেয় না, তার প্রমাণ আমরা বিগত নির্বাচনগুলোই দেখেছি। আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি যেটা বলছে সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা, ভিত্তিহীন কথা।